নিয়ম বহির্ভূতভাবে শিক্ষার্থীদের বাধ্যতামূলক কোচিং, পাবলিক পরীক্ষার সময় কেন্দ্রের নিয়ন্ত্রণ নেয়া, এমনকি তহবিলের কোটি কোটি টাকা আত্মসাৎ। অনিয়মের বরপুত্র যেন Demra র DMRC কলেজের চেয়ারম্যান মাহবুবুর রহমান মোল্লা। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মোল্লা ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আতিকুর রহমান তমালের অনুসন্ধানের দ্বিতীয় পর্ব আজ।
আন্দোলনের পরও কোচিং থেকে রেহাই মিলছে না Demra র শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের। যদিও শিক্ষা মন্ত্রণালয়ের স্পষ্ট নির্দেশনা, ক্যাম্পাসে কোনোভাবেই কোচিং চলবে না।
প্রশ্ন অনেক হার্ড করবে, তারপরে তারা হচ্ছে গার্ডিয়ানদের কাছে এটা পেশ করবে যে এত বাজে কেন করছে, এর জন্য কোচিং হয় না দেখে। এখন হচ্ছে ফার্স্ট ইয়ারতে কোচিং স্টার্ট হয়েছে, সেকেন্ড ইয়ারতে এখনও স্টার্ট করে নাই, যতটুকু জানা গেছে ডিসেম্বর থেকে তাদের হচ্ছে স্টার্ট করবে।
কলেজটিতে সব শ্রেণীতে কোচিং চলছে দুই হাজার চোদ্দ পনেরো শিক্ষাবর্ষ থেকে। আর কোচিংয়ের কোটি কোটি টাকা নয় ছয়ের অভিযোগ অধ্যক্ষ মাহবুবুর রহমান মোল্লার বিরুদ্ধে, যিনি আবার প্রতিষ্ঠা করেছেন আরেক কলেজ DMRC. সাবেক শিক্ষার্থী আর অভিভাবকদের অভিযোগ, শামসুল হক কলেজ থেকে টাকা আত্মসাৎ করে গড়েছেন ওই শিক্ষা প্রতিষ্ঠান। DMRC র হিসাবরক্ষক আকরাম মিয়ার অ্যাকাউন্টে মিলেছে চব্বিশ কোটি উনত্রিশ লাখ টাকা। সেই টাকার বৈধ উৎসের হিসাব চায় দুদক। আকরাম মিয়া দাবি করেন ওই টাকা চেয়ারম্যান মাহবুবুর রহমান মোল্লা তার অ্যাকাউন্টে রাখতে বলেছেন। এখন আকরাম মোল্লা ও তার স্ত্রীসহ আট জনের বিরুদ্ধে জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের মামলা করেছে দুদক। সেই টাকা কোথা থেকে এলো তার ইঙ্গিত মেলে কলেজের শিক্ষার্থী সংখ্যা নিয়ে মোল্লার কেরামতিতে। গত কয়েক বছর সরকারের কাছে শিক্ষার্থী সংখ্যা দশ হাজারের কিছু বেশি দেখালেও সম্প্রতি তা ঠেকেছে সতেরো হাজারে। তাহলে কি এতদিন ইচ্ছে করে শিক্ষার্থী সংখ্যা কম করে দেখিয়েছেন তিনি?
সরকারি খাতায় দেখাচ্ছে কম, সেই টাকাটা তারা নিজেদের পকেটে নিয়ে যাচ্ছে।
অভিযোগ আছে, কয়েক বছর ধরে যেসব শিক্ষার্থীদের পরিসংখ্যান দেননি তাদের কাছ থেকে পাওয়া বিভিন্ন ফি আত্মসাৎ করেছেন মাহবুবুর রহমান মোল্লা। নমুনা হিসেবে দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে কলেজের অডিট রিপোর্টে আর্থিক নয়ছয়ের প্রমাণও মেলে। শুধু আর্থিক অনিয়মই নয়, প্রতিষ্ঠানের ফল ভালো দেখানোর জন্য দুর্নীতির আশ্রয় নেন মাহবুবুর রহমান। পাবলিক পরীক্ষার সময় কেন্দ্র কবজায় নিয়ে এমসিকিউ উত্তরপত্র সরবরাহের অভিযোগ আছে তার বিরুদ্ধে। ফলে গোটা দেশে দুই হাজার বারো সালে দ্বিতীয় এবং দুই হাজার পনেরোতে প্রথম স্থান অধিকার করে মোল্লার কলেজ।
পুরো হল তাদেরকে না, আপনি দুই হাজার পনেরো সালের যে বেসটা আছে আপনি খুঁজে খুঁজে প্রত্যেকটা স্টুডেন্টের আপনি অফ এয়ারে, অন এয়ারে আসবে না, অফ এয়ারে আপনি তাদের ইন্টারভিউ নেন। যদি একশো জনের মধ্যে যদি নিরানব্বই জন যদি আমার কথার সাথে সাপোর্ট না করে আমাকে ফাঁসি দিয়েন।
আগস্টের আগে আওয়ামী লীগের একনিষ্ঠ এই সমর্থক এখন বিএনপি নেতাদের নিয়মিত হাজির করছে নিজের দুই প্রতিষ্ঠানে।
শেখ মুজিবুর রহমান, তার যে উত্থান, তার যে স্বল্প সময়ের মধ্যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে নেতৃত্ব দেওয়ার যে অবস্থা।
এমনকি জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের অংশ নিতে নিষেধ করলেও সম্প্রতি কেন্দ্রীয় সমন্বয়কদেরও নিজ কলেজে হাজির করে ভোল পাল্টাছেন তিনি। এসব বিষয়ে একাধিক দিন গিয়েও সাক্ষাৎ মেলেনি মাহবুবুর রহমান মোল্লার। মোবাইলে দফায় দফায় কল ও মেসেজ করেও উত্তর পাওয়া যায়নি। তবে তার স্ত্রী, যিনি আবার DMRC র কো চেয়ারম্যান, তিনি এসব বিষয় অস্বীকার করেন। আপনাদের বিরুদ্ধে একটা বড় আন্দোলন হয়েছিল, আপনাদের তোমাকে জানেন তো নাকি?
কই আন্দোলন হয়েছে বড় আন্দোলন?
আন্দোলন হয়নি?
না, এরকম তো আমি।
নানা রকম হুমকির সম্মুখীন হচ্ছি আমরা সত্যি বলতে। এমনকি আমার পরিচিত জনের মাধ্যমে আমাকে হুমকি পাঠানো হয়েছে।
একসময় নিম্ন মধ্যবিত্ত পরিবারের এই সন্তানটি এখন অঢেল সম্পত্তির মালিক। তার বিরুদ্ধে আছে জমি দখলের মতো গুরুতর অভিযোগও। শুধু তাই নয়, আগস্টের পর থেকে যে শিক্ষার্থীরা আন্দোলন করছেন সেই শিক্ষার্থীদেরকে হুমকি দেওয়ার অভিযোগ করছেন শিক্ষার্থীরা। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, Dhaka.